দেখো বন্ধুরা রসকদম, ও ওই দেখো, নিয়ে নিয়ে নিয়ে।
এই সেই ভিউটা ভালো হচ্ছে।
হ্যালো গাইস, আমরা তাল খাতে আসছি। বিজু কি খাতে যাচ্ছি আমরা?
আমরা খাতে যাচ্ছি।
খাতে।
হ্যাঁ, ওই যে এই সিজনটা।
আচ্ছা কি তাল?
হয়,
তাল কি না একটা গাছে তো আমি দেখছি না তাল।
ওইদিকে যেতে হবে আর।
ওই দেখো আমাদের বাঁধন আসতেছে, পাট গাছের পাশ দিয়ে হাঁটে যাচ্ছে। কি সব বলছিস তোরা? ভয় লাগছে। কার গাছ, কার গাছ উঠে তাল খাবো, কে কি বলবে? চুরি করে খাওয়া তো।
কিন্তু আমার ভয় লাগছে না দাদা।
তোর ভয় লাগছে না বিজু?
না দাদা, ভয় লাগছে না।
কেন?
ওই যা হবে দেখা যাবে, আগে থেকে ভাবলে হবে
যা হবে দেখা যাবে। তাহলে তো
না। তুই কি মার তো দিতে পারবে না, কুদন দিবে। এছাড়া
আসছি যখন তখন তো তাল খেয়েই যাবো। বন্ধুরা চলে আসলাম। এখন ভাবছি আশেপাশে যদি দুই একজন থাকতো তাও শুনে নিতাম। বোঝা বিজু ভয় লাগছে না?
ওই যে
বিজু ভয় লাগছে একটু একটু।
ভয় লাগছে একটু একটু, এখন একটু অনেক বড় মিশনে আসছে।
ওই যে কাকা, ওই যে একটা কাকা আসছে, দেখি কাকা কি চেনে নাকি কার গাছ এটা জান। তাল তাল প্রচুর আছে। ভাবছি এই গাছটা উঠাবো, কিন্তু ভয় লাগছে কেউ যদি কিছু বলে। ফটাফট ওঠ, উঠে এক কাত দুই কাত পাড়ে নাম, চল দৌড়া। আরে গাছ তো এর নাই, এ কি করে বলবো বলতো? নিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে চলে যাবো, ও কার সামনে যাবোই না আর। এই ওঠ ওঠ ফটাফট। তাহলে প্যান্ট ট্যান্ট হাতে দিয়ে রাখ। এই দেখো, এই বেশি চিল্লাস না,
এই সাবধানে উঠি, তাল খাবেন নিয়ে।
ভয়ও লাগছে না। ছোট গাছ আছে তো, দুই কাত পারবি, দুইজন দুই কাত নিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে চলে যাবো। শালা কমিশন চাই বলে তাল দিও। বন্ধুরা জায়গাটা কেমন লাগছে বলো? চারদিকে মাঠকে মাঠ, কোনো বাড়িঘর কিচ্ছু নাই। শখে পড়ে আসলাম, আগে তো খুব খেতাম। বন্ধু বান্ধব এখন কেউ টাইমও পায় না, আসাও হয় না, তাই এরা কাজ করে এদেরকে নিয়ে চলে আসছি। চল আজকে তাল খেয়ে আসি, আজকে কাজ যেতে হবে না। এমনিতে আজকে জামাই ষষ্ঠী, তো ওই জন্য বলছিলাম চল তাল খেয়ে আসি। এই তাড়াতাড়ি উঠে ওঠ, কত গল্প কেন করছিস? দেখ কাকে নিয়ে আসছে। বেশি পারিস না, হ্যাঁ
সাবধানে সাবধানে দাও, এই দাওটা দে।
এই পারবি তো, দেখ পচা। হ্যাঁ গাছে ধান নাই নাকি?
ওই যে পা বাঁধানো জায়গা কিন্তু ভাবি।
ও গামছা দিন। দেখছো বন্ধুরা কি লোকেশন লাগছে।
দেখতে পাচ্ছ ছোট্ট তাল, মানে বড়ই আছে তাল গাছটা, কিন্তু বেশি বড় না। কি বাঁধন, কিছু বলবা?
বলো দাদা।
যদি কেউ এখন এসে কেলায় তাহলে কি করবা?
ওই না, বন্ধু আছে, বন্ধুদের ছেড়ে ভাগা যাবে না, মায়ের কাছে সবাই একসাথে।
দৌড়ানো যাবে না নাকি? বন্ধুরাই আগে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি লোকেশন। কিরে দেখি সাবধান, পড়িস না আবার। বন্ধুরা আজকে ভিডিও বানানোর জন্য এতটা রিস্ক নিয়ে আসলাম, তবুও তো ভিউজ হয় না, শেয়ার হয় না, লাইক হয় না, কমেন্ট হয় না তেমন। দেখো বন্ধুরা উঠে গেছে, দেখাই যাচ্ছে না কোথায় আছে,
পাতার ভিতরে
আমার তো ভয় লাগছে। নামে যা, নামে যা, না অসুবিধা হলে নামে যা। দেখছো বন্ধুরা ও উঠার আর ওখানে দাঁড়ানোর কোনো প্লেস পাচ্ছিল না, ওই জন্য বললাম নামতে। কপালে মনে হয় তাল খাওয়া নেই আজকে, দেখি আরেকটা গাছে ট্রাই করবো।
তাকে হাঁক মেরে লুঙ্গি খুলে ফেলা।
বন্ধুরা আগের গাছে ব্যর্থ হয়ে এখন লাস্টে দেখো আরেকটা গাছে উঠালাম। আগের গাছটাতে ব্যর্থ হয়ে গেছিলাম, দেখছি এই গাছটা কি হচ্ছে।
এবার যদি কয় নামবো পোস্তাকে একেবারে বসান।
এদের লোভ কত, বলছে উঠছে যখন বেশি পারো। তুইও ভিডিও করছিস বিজু বল? সব শুটিং এ ব্যস্ত নাকি? তোর শুটিং কই মোবাইল?
না, আমি ভিডিও ভিডিও বানাই না। জয় বজরং বলি।
হ্যালো গাইস, পচে গেছেও ব্যর্থ। এখন আমাদের নতুন ড্রাইভার, গাছের ড্রাইভার নতুন উঠবে, দেখছি কি করে।
দাওটা দে, দাওটা দে।
বিজু পাল তো পুরা রেগে গেছে।
কোমরে গামছা হইতে দাওটা কোমরের ভিতরে ঢুকা।
আস্তে কথাটা আস্তে বল, সাইডে টাইডে দেখিস, চুরি করতে আইছিস মাইরটা না খাই যাস।
আজকে তাল খাও।
বিজু সেইভাবে কিন্তু উঠবা। কি তুই ব্যর্থ গেলে কেন ভাই? এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ তুই ওই গাছে বলো না এই গাছে, তোকে যদি আর একটা গাছে উঠানো যায় তুই তো একই কথা বলবি। হ্যাঁ দেখো এই গাছে কিন্তু তুই উঠছিলি। হ্যাঁ এই গাছ দেখে আমাদের বিজু ভাই কি করে পুনাম টুনাম করে একদম, তাহলে মানে গাছই পুরা সব পারবি।
তাল খাই না পারে তালের গোল দিয়ে
ওটা কি
তাল
একদম বিজু দেখ, না পারলে ভাই উঠতে হবে না। তুই কি উঠছিস কোনোদিন?
দাও আবার কোনে ঝুলাচ্ছি।
দেখিস কাটি মাটি না যায়।
সাবধানে দেখি, না পারলে নেমে যায়,
বিজু একদম চোরের মতো উঠতেছে।
কোনো অসুবিধা নেই।
দেখ বিজু একদম চোর, পাক্কা চোরের মতো।
উপায় নেই, দুই এক পিস যান পারে ও তুই খেলা ওই জায়গায় উঠছিস, দুই এক পিস তুই অবশেষে মনে শান্তি হচ্ছে যে তাল খাইতে পারবো।
হ্যাঁ ও বলো। দেখো বন্ধুরা অবশেষে একটা আশ্বাস হলো যে তাল এখন খেতে পারবো।
পাট দাও, পাট খাত দাও, পাট খাতে পোশাক দেয় খেলা
ওই দেখো বন্ধুরা, এই হরে কৃষ্ণ।
নিয়ে আসি। এই তো
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, বোধহয় গার বড় না বড়। এই দেখো বন্ধুরা, ওহো অবশেষে কমপ্লিট।
অবশেষে হয়ে গেছে,
ওই দেখো আর একটা পড়বে,
অবশেষে শান্তি, অবশেষে শান্তি মিলছে।
কয় তাল গাছের মাথাতে উঠছে, তুই পার।
এটা ছুটি
আরে নে, আমরা নাই।
নে, এবার পাহাড় এক কাজ তো হইছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, অবশেষে আমাদের
হাজার বার ব্যর্থ হওয়ার পরে
বানাচ্ছি। তুমি তুমি ইয়ে করো, আমার তো ব্লগ হচ্ছে, ভয়েসটা কি হচ্ছে জানি না। এটা একটা লাইটটা জ্বলছে এই পারে না রে, এই পারে
কই লাইট জ্বলছে না তো।
কি কর? ওহো এই জ্বলছে তো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। চুরি করে তাল খাওয়ার মজাই আলাদা, দেখতে পাচ্ছ?
এই যে মজা আলাদা, যে হাত কাটিয়েছে, এই যে হাত মাত কাটিয়েছে, ছুলে গেছে।
এই দেখো চ্যাংরা গাছে উঠে, দেখো আর এক টিম চলে আসছে। চোর, সব চোরের দল এগুলো। দেখো বন্ধুরা রস্য কদম, ও কি লাগছে না?
সুজনদা যেভাবে দেখাচ্ছে লোভ লাগে যাবে দেখ।
ও ওহো বন্ধুরা, এই জিনিসটা সবাই কে কে মিস করছো বলো, চিনতে পারছো? সেই।